তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
কাটোয়া যাবার গাড়ি দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আশা করি তো খুবই ভালো আছেন। তো আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি কোথায় যাচ্ছি জানেন?
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या পাঁচ তিন শূন্য পাঁচ চার নিমতিতা কাটোয়া নিমতিতা से चलकर काटोआ को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक दो पर आ रही है।
তো আপনাদেরকে এর আগের ভিডিওটা জানিয়েছিলাম দু তিনটি ভিডিওতে যে আমি কলেজ একটা থ্যালাসেমিয়া পেশেন্ট, তো আমার একটা বড় অপারেশন আছে, সেই অপারেশনে আমি চলে যাব। তো আপনাদেরকে এর আগের ভিডিওতে দু তিনটিতে বলেছি, তা সেই দিনটা আমার সময় হয়েছে হয়েছে সেই দিনটা আমার সময় হয়ে গেছে।
धन्यवाद।
তো আজকেই হচ্ছে সেই তিরিশ তারিখ ডিসেম্বরের, তো আজকেই আমার অপারেশনের তারিখ date আছে।
May I have your attention please? Train number five three zero five four Nimtita Katwa from Nimtita to Katwa is arriving on platform number two.
তো আজকে চলে যাচ্ছি আমি সেই কাঁটিতে Baharampur, Baharampur মেডিকেলে আমার অপারেশনটা হবে। তো এখন আছি আমি বাজাসু রেল স্টেশনে। তো এখান থেকে আমি Train ধরে চলে যাবো ইতে খাগড়াঘাট।
Thank you.
তো ওখানে মেডিকেলে আমার অপারেশন হবে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা পাঁচ তিন চার তিন পাঁচ কাটোয়া জামালপুর প্যাসেঞ্জার কাটোয়া থেকে ছেড়ে আজিমগঞ্জ যাবার গাড়ি তিন নম্বর প্ল্যাটফর্মে কিছুক্ষণের মধ্যে আসছে।
তো আপনারা আমাকে অনেক অনেক দোয়া করবেন এবং ভালোবাসবেন যেন আমার অপারেশনটা খুবই সারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আপনারা আমাকে এভাবেই ভালোবাসা দেবেন। তো অনেক অনেক দোয়া করবেন যেন আমি খুবই শীঘ্রই সুস্থ হয়ে যাই। আমি একটা থ্যালাসেমিয়া পেশেন্ট হয়ে আপনাদের সামনে কষ্ট করে ভিডিও নিয়ে আসি।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या পাঁচ তিন চার তিন পাঁচ কাটোয়া জামালপুর প্যাসেঞ্জার কাটোয়া से चलकर अजीमगंज को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है।
তো আপনারা আমাকে এইভাবে ভালোবাসা দিবেন, আপনাদের জন্যই সব কিছু। তো আপনারা আমাকে দোয়া করবেন অনেক অনেক যেন আমার খুবই শীঘ্রই সুস্থ হয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি। তাহলে চলুন এখন ট্রেনে চেপে চলে যাব। তো এখন আমি যতটা সম্ভব এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
धन्यवाद।
তো এখন এই অবধি আমি ভিডিও করে রাখছি। এই ভিডিওটা আমার অপারেশনের পর আপনারা পাবেন, আপনারা একটু ধৈর্য ধরবেন।
May I have your attention please? Train number five three four three five Katwa Jamalpur passenger from Katwa to Azimganj is arriving shortly on platform number three.
আর আমি যে শর্ট ভিডিওটা আপনাদেরকে ছেড়ে দিলাম এই প্রথমে, এইটাই আপনাদেরকে জানিয়ে দিলাম যে আমি অপারেশন করতে যাচ্ছি। তাহলে আপনারা আমাকে একটু অ্যাক্টিভ করার সুযোগ পেয়ে যাবেন আমার সাথে। তো চলুন যাওয়া যাক এবং যেয়ে আপনাদের সামনে আবার দেখা করছি।
Thank you.
আর এই হচ্ছে বাজারসু রেল স্টেশন। তো আমাদের ট্রেন ঢুকছে, তো আমাদের ট্রেন ঢুকুক এবং ট্রেনে উঠে আপনাদের সামনে আবার কথা বলছি।
বন্ধুরা, বহরমপুরের ট্রেনে উঠে পড়েছি। আর বলে প্রচণ্ড ঠান্ডা, তো খুবই ঠান্ডা, খুলতে পারছি না সব। তো চলুন বহরমপুরে যেয়ে আপনাদের সামনে দেখা করছি সরাসরি। আর ট্রেন ছেড়ে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন বহরমপুরে যেয়ে আপনাদের সামনে আবার কথা বলছি। বন্ধুরা, খাগড়া স্টেশনে পৌঁছে গেলাম। আর এই ট্রেনেই আমি এসেছিলাম, তো এই ট্রেনটা ছেড়ে দিয়েছে, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো চলুন আপনাদের সামনে বহরমপুর মেডিকেলে যেয়ে দেখা করছি। আমি এখন খাগড়া স্টেশনে হাঁটছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো চলুন মেডিকেলে যেয়ে আপনাদের সামনে আবার দেখা করছি এবং কথা বলছি।
তো খুবই সকালে এসেছি, তো ডাক্তারখানায় টিকিট নিয়ে বসে আছি। তো ডাক্তার আসুক এবং ডাক্তার এসে আমাকে ভর্তি করে নেবে এই ঘর থেকে। তো এই ঘরের ছবিটা আপনাদেরকে তুলে ধরছি, তো আপনারা তো দেখুন। তো এখান থেকে আমি ভর্তি হয়ে যাব, ভর্তি হয়ে আমার অপারেশনের ডেট দিবে, তো কখন ডেট দিবে কখন ডেট দিবে তারপর আপনাকে সবটাই জানাবো এই ভিডিওতে। তো আপনারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো এখন আছে আমি ডাক্তারখানাতে বসে, তো ডাক্তার আসুক, দিয়ে এসে ডাক্তারের সাথে কথাবার্তা বলে আপনাদের সামনে আবার দেখা করছি।
ফাইনালি বন্ধুরা হাসপাতালে ভর্তি হয়ে গেছি। তো আমার এক তারিখে অপারেশন আছে, আজ হচ্ছে তিরিশ তারিখ, এখনও দুদিন পর আমার অপারেশন। তো দুদিন আমাকে হাসপাতালে ভর্তি হয়ে থাকতে হবে। তো এই হচ্ছে হাসপাতালে আমি ভর্তি হয়ে আছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো আপনারা অনেক অনেক দোয়া করবেন যেন আমার এক তারিখে অপারেশনটা খুবই ভালোভাবে হয় এবং সাকসেসফুল হয়। আপনারা অনেক অনেক দোয়া করবেন।
তো আবার দেখ, এখন আমি এই অবধি ভিডিওটা রাখছি, যতটা সম্ভব এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তারপরে অনেক খাটাখাটনি করে আমার হাতে চ্যালেঞ্জ হয়ে গেছে। তো শরীরটা প্রচণ্ড দুর্বল, তো সেলাইন চলছে, তো প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো আমার অপারেশন হয়ে গেছে যেহেতু আজকে এক তারিখ, তো আমার সেলাইন চলছে, অপারেশন করে আমি শুয়ে আছি বেডে। তো এরপরে কি হয়েছে আপনাদেরকে জানাইতে পারলাম না। তো যেহেতু আমার শরীরে অবশ করে দিয়েছিল, তো আমাকে অজ্ঞান করে দিয়েছিল এবং অবশ করে দিয়েছিল। তো এর পরবর্তী কথা আমার কিছুই মনে নাই, তাইতে আমার এই সেলাইন চলছে, উঠে দেখছি তো আমার কলে অপারেশন হয়ে গেছে। তো আপনাদের সামনে দুঃখিত, তো আমার সব ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরে দেখাইতে পারলাম না। তো আমার অপারেশন হয়ে গেছে, তো আমি একা ছিলাম আর আমার মা ছিল, তো দুজনে মিলে কী করে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করবো বলুন। যতটা সম্ভব পেরেছি এবং আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করছি। তো আমার মা ভিডিও করে দিয়েছে, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আপনাদেরও খুবই ভালো লাগবে। আর এই হচ্ছে আমার পেট। তো আপনারা বলেছিলেন দাদা তোমার কোন জায়গাটায় অপারেশন হয়েছে, তো আমার পেটেই অপারেশনটা হয়েছে। তো একটা খুব সুন একটা বড় ই জীবযন্ত্র বেরিয়েছে, সেটা হচ্ছে যে তোমার দু কেজি ওজনের, তো সেটা বেরিয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো, তো সেটাও দেখাবো। তো অপারেশনে আমার সেলাই হয়েছে দশটা, তো দশটা সেলাই হয়েছে। কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে এবং ভয়েস দিতে বিরাট অসুবিধা হচ্ছে। ফাইনালি বন্ধুরা আজকে পাঁচ তারিখ, তো আমার ছুটি হয়ে গেছে যেহেতু, তো আমার ছুটি হয়ে গেছে আজকে। তো আমার এই চ্যানেল ফ্যালেন খুলে আমি বাড়ি চলে যাব, তো সেই সেজন্য একটু একটু আনন্দতে আছি, তো মনে একটু ফুর্তি এসেছে। তো অনেক দিন ধরে হাসপাতাল আছে, আর আমার এই বন্ধু এসেছে আমাকে নিতে, তারপর আমার ছোটো ভাই এসেছে, তো সবাই এসেছে আমাকে নিতে। তো আমার ছুটি হয়ে গেছে, আমি বাড়ি চলে যাব।
ফাইনালি বন্ধুরা আমার ছাড় করা হয়ে গেছে, তো আমি গাড়িতে চেপে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই আছে এখানে, আমার পাশে ভাই বসে আছে, তো মা আছে সাইডে। তো আপনাদের দোয়া আমার অনেক অনেক কাজে লেগেছে, তাই দেখে আমার খুবই ভালো লাগছে। তো চলুন গাড়িতে যেতে যেতে আপনাদের সামনে কথা বলছি এবং পুরো ভিডিওটা তুলে ধরার চেষ্টা করছি। তো এই হাতে চ্যালেঞ্জ ছিল, এই হাতেও চ্যালেঞ্জ ছিল, তো গাড়ি ছেড়ে দিয়ে।
তো হ্যালো বন্ধুরা, তো আপনারাকে বলেছিলাম আমার একটা বড় অপারেশন আছে, তো সেই জন্যই আমি সেই অপারেশনে গিয়েছিলাম। তো আপনাদের দোয়ায় আমার অপারেশনটা সাকসেসফুল হয়েছে। তো অনেক অনেক আপনাদের জন্য আমার অনেক ভালোবাসা রইল, যেন আমি খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি। তো এই ভিডিওটা আমি খুবই কষ্টে আপনাদের সামনে ছাড়লাম। তো আমার পাশে কেউ ছিল না যেহেতু, তো আমার মাই ছিল, আর আমার বাবা তো শরীর খারাপ আপনারা তো জানেনই। তো তাইতেই আমি এই ভিডিওটা একটু লেটেই ছাড়লাম। তো কষ্ট করে আমি একটু সুস্থ হয়েছি, তো সুস্থ হয়ে এই ভিডিওটা ছাড়ার চেষ্টা করলাম। তো আপনারা আমার এই ভিডিওটায় অনেক অনেক ভালোবাসা দেবেন, যেন এই ভিডিওটা আমার অনেক দূর এগিয়ে যায়। তো আমি ভালো হয়ে আপনাদের সামনে আবারও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো কত কথা বলতে অনেকটা প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে যেহেতু, তাহলেও আপনাদের জন্য ভিডিও যেহেতু নিয়ে আসতে পেরেছি আমি, তো এই ভিডিওটাই কষ্ট করব। তো আমি এখন বাড়িতে চলে এসেছি ছুটি হয়ে। আমি বহরমপুরে ছিলাম, বহরমপুর থেকে ছুটি হয়ে চলে এসেছি। তো এখন আছে আমি বাড়িতে। আর এই হচ্ছে আমার, আপনাদেরকে ভালোভাবে এখন দেখাইতে পারিনি। আর এই হচ্ছে পেটের অপারেশনটা, তো এখন ঢাকা আছে। তো ডাক্তারের ড্রেসিং করে দিয়েছে যেহেতু, তো আপনাদেরকে দেখাচ্ছি। তো ড্রেসিং করা আছে। তো এখন হাঁটতে মারতে পারছি না, কথা বললেই দম লেগে যাচ্ছে। তো শরীরের মধ্যে একটা অসুস্থ ভাব আসছে। তো আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই একটু কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে যাবে। এই অবধি আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.